হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আগের ভ্লগটা যেখানে শেষ, এই ভ্লগটা সেখান থেকেই শুরু। জিমে তো ওয়ার্কআউট করে আসলামের ছেলে হওয়ার আনন্দে মিষ্টি খেয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে একদম রান্নাঘরে ছুট। আমাদের বাড়িতে খাসির মাংস আসা মানে আলু দিয়ে পাতলা লাল ঝোল, সেটাই রান্না করছি আমি। আর রান্না করতে করতে চলো একটু গল্প করা যাক। শ্বেতা, কবিতা, আলো এদের সঙ্গে আমার পরিচয় হলো কিভাবে, আমাদের বন্ধুত্ব কতদিনের। আমি যখন দু হাজার ছয় সালে বহরমপুরে আসি বিয়ে হয়ে, তখন এই মামার বাড়ি আর শ্বশুর বাড়ি, এর বাইরে আমি কাউকেই চিনতাম না। স্কুল কলেজের বন্ধুবান্ধব সবই তো হাওড়ায়। এখানে আমার বন্ধু একজনই ছিল, সেটা হচ্ছে আমার ছোটো মামি। তারপর বাবি হওয়ার পরে পাঁচ বছর যখন ওর বয়স, তখন ওকে নবমিতা নাচের স্কুলে ভর্তি করি। সেখানেই শ্বেতা, কবিতা, আলো সবার সঙ্গে পরিচয়। প্রথমে একটু আধটু কথাবার্তা, তারপরে আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব গাঢ় হয়। দেখতে দেখতে বারোটা বছর পেরিয়ে গেছে, আর দেখতে দেখতে আমার মাংসটাও কষা হয়ে গেছে।
আমার বন্ধুরা প্রত্যেকেই দুর্দান্ত রান্না করে। ঘুগনিটা তো আমি করেছি আর বলতে পারবো না, সৌভিকই করেছে। হাঁসের ডিমের কষা হয়েছে, সেটা মাসি করেছে।
আমি রেডি, মাও রেডি হয়ে গেছে, দৌড়াদৌড়ি করছে, মানে একটু ব্যস্ত। দেখাচ্ছি। ও মাম্মি কই গো? ওই গো।
এখন আয় আয়, কিছু হবে না।
না না, আওয়াজের জন্য না, ঘুগনি।
এই যে ঘুগনি গরম করে নিলাম, এদিকে চলে এসো।
আর ওখানে তো চল,
আচ্ছা, মাংস তো একবারে হবে না, মাংস দুবারে, একবার নামলো কুকার থেকে, আর এটা হচ্ছে হাঁসের ডিমের কষাটা। আমরা তো প্রস্তুত, আমার বন্ধুগণ এখনো হাজির হয় নাই। এবার একে একে ফোন করতে শুরু করব।
সবার আগে চলে এসেছে,
বলছে আমাদের ভিডিও হবে, সরো সরো বলে শ্রেয়া বেরিয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, চল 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 চল।
চলে এসেছে শ্রেয় রান। এই তুই সর, তুই সর, আন্টি
ফুল টুল কিছু কিছু আনিনি।
সে বহিছে প্রেম
আগিয়া।
কবিতা আন্টি বেরিয়েছে, ফোন করেছিল, বেরিয়েছে, আমি আমিও বেরিয়েছি, চলে এসো।
নয়, ওর মেয়ের পড়া ছিল।
হুম,
কে?
আরে তুই সর,
এই দাঁড়াও, আগে এগুলো খুলুক, তারপর ভিডিও না ওকে পুরো
ওরকমই থাকবি, তোর এই ছবি পোস্ট হবে।
এগুলো খুলুক, তারপর ভিডিও নিবি না।
না না না, এই যে আমি আমি এ কি,
Thank you, thank you,
ঠান্ডাতে ও
এটা কি ধরনের বাজে?
thank you মামি, আমি পেয়ে গেলাম। Thank you, thank you.
এই ভিডিওগুলো পোস্ট হবে।
মাকে আনিসনি?
হ্যাঁ, এই তো আন্টি আ গিয়া।
না, মাকে আনতে পারছিস।
আন্টি এসো তো, ওকে কে ডেকেছে, চলে এলো।
Happy birthday.
Thank you. এই যে আমাকে,
বলবো না ওকে, বলবো না, অনেকবার বলা হয়েছে। বলবো না?
ও
Happy birthday. Thank you, thank you. সত্যি আমি ভাবতে পারিনি এরকম তোমরা এরকম আমার জন্মদিনটা মনে রাখবে।
সত্যি কথা বাবা।
এতদিন পরে।
হ্যাঁ
হ্যাঁ রে, তুই ছ নম্বর কেক কাটবি আজকে?
হ্যাঁ, এই তুই আনতে বলেছিলি পড়বি বলে।
হ্যাঁ।
ও হ্যাঁ, এই যে এটা আমি বলেছিলাম, ও কিনেছে মেলা থেকে আমার জন্য আনতে।
করে দেবো নাকি? তোরা একসঙ্গে করিস, একসঙ্গে করিস একদিন, একটা কিনে দেবো তোকে।
বা হেভি লাগছে তো এটা। না না,
আমাদের দোকানে আছে, যাচ্ছি, দাঁড়া জিজ্ঞাসা করবো। হ্যাঁ,
এই তো এসে গেছে মাম্মি। কিধার মাম্মি?
I I I, চলে চলে চলে।
আসুন, আপনার গিফটটা সংগ্রহ করুন।
অবশ্যই চলে এসেছি।
এই আপনার হাতে তুলে দিচ্ছে।
ধন্যবাদ, পেয়েছি, বুঝিয়া পেয়েছি।
কি অবস্থা!
মাও খুব খুশি, আজকে অনেকদিন বাদে ওরা তিনজন একসঙ্গে এসেছে তো।
একদম টিভির সামনে চোখ লাগিয়ে দিয়ে বসছে।
না না, এই তো এলাম, ওদের সাথে একটু দেখা করি।
হ্যাঁ, নাতনিরা এই ঘরে।
নাতনিদের দেখা করি।
এই যে সুইটি এখানে পকোড়া সাজাতে ব্যস্ত।
ইয়াস।
এই যে এগুলো সব ভর্তি হবে, এগুলো ফাঁকাই দেবে।
না, তুমি ঘুগনি বানিয়েছো, দেবো না?
এই যে এখানে মাসি দেখছে, আর এখানে মা।
ওখানে নিয়ে গিয়ে নিয়ে আসবি?
হ্যাঁ।
এই যে পুরো একটা রেস্টুরেন্টের লুক দিচ্ছে, দেখেছেন? আপনারা খেয়াল করে দেখুন।
স্যালাড দিয়েছে?
স্যালাড থেকে আরম্ভ করে সব দেওয়া আছে।
না, ওই সসগুলো দেবো না, কাটতে কাটতে অনেক সময় লেগে যায়।
সবাই চলে এসছে?
হ্যাঁ, সবাই চলে এসেছে।
সে তারাও এসে গেছে?
হ্যাঁ, এক্ষুনি এলো সেটা, সেটার জন্যই অপেক্ষা করছিলাম।
এবার এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
দেখেছো মা?
এই চললো চললো।
পর্দাটা সরিয়ে দাও। যার যেটা লাগবে সে সেটা ছিটিয়ে নেবে।
কিন্তু দুই ঘরে ডিস্ট্রিবিউট হয়ে গেছে সব অলরেডি, আলাদা আলাদা।
চলো চলো চলো।
আমাদের সামনে হাজির করা হয়েছে স্পেশাল।
আমি মুড়ি, আমি মুড়ি খাবো।
সৌভিক রায়ের হাতে স্পেশাল ঘুগনি।
ঘুগনি।
আমি আর কিছু খাবো না, আমি মুড়ি খাবো।
এই কিমা ঘুগনি সৌভিকের নিজের হাতে বানানো, যে যেটা নিবি ছিটিয়ে নে।
এই তোমার পকোড়া রেখেছি।
জল খাবার খাওয়ার পরে এক প্রস্ত মিষ্টি হবে না? একটা গুড়ের মিষ্টি আর একটা এমনি।
শেষ হয়েছে? কি দেবো? এ তোরা কিছু নিসনি স্যালাড ম্যালাড? ঘুগনি তোর খেয়ে বলো, সৌভিক কাকাই করেছে, করেনি। হচ্ছে চাপান। চাপান চাপান হচ্ছে, তোকে ছবি তুলবো, দাঁড়া। সাজাও সাজো সাজাও এমন করে। নাচটা মনে আছে? তোর কই
আছে? কোথাও একটা আছে।
আসুন ভেতরে আসুন দিদি।
মা কি সুন্দর, কি সুন্দর
চকলেট গুলো আমার।
আসুন ভেতরে আসুন, পাশে বসুন।
বসে কাটবো না মাটিতে বসে?
বসে কাটো।
চলো চলো নেমে আসুন। করছিস তোরা দুটো মিলে? এই এটা জ্বালবো দেশলাই নিয়ে আমার কাছ থেকে।
না,
ঠাম্মাকে চিনিস তো?
কি বদমাশ। বার বার দিন আয়ে আমরা বার বার ঘুগনি খাই।
কি করছিস কেন? দাঁড়া, এই দাঁড়া, বকে দেবো।
কি করছিস? এই দাঁড়া,
জন্মদিন চলে গেছে, বকে দেবো।
মোমবাতি আসুক, দাঁড়া এই দেশলাই আসুক, মোমবাতি তো আছে।
দাঁড়া, সে আসুক। ছটা ছ
দেখি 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 দেখি, দেখা নেল পালিশ দেখা, আমাদের নেল পালিশ গুলো দেখা, তোরটা দেখা।
আমার হাতে ট্যাটু আছে।
সব থেকে বাজে অবস্থা আমার, পড়েছি বোধহয় ওই পুজোর সময়।
খেয়েছিস কেন?
বেড়াতে যাওয়ার কি জ্বালাইলে?
এসো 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 এসো। আরে কেক জ্বালাইলে।
না, মোমবাতি জ্বালাইলে কেক জ্বালাবে কেন?
ও তাই তো।
যাবে নইলে ভয় পাবে।
না না, যা ওইটা
বাংলা গান গাইবো একটা আমরা।
আচ্ছা
বলতে লাগে উস্কা।
নিচে নাও।
দিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
কি বললি না তুই? কেক দে, কেক দে।
মাসিদের ভালোবেসে আনা কেকটা কাটার সঙ্গে সঙ্গে বাবির এবছর জন্মদিনে ছ নম্বর কেকটা কাটা হলো।
খাও
খাও খাও।
দে দে, খাচ্ছে।
হেয়ার ব্যান্ডটা পরলে বাতিস কি মিষ্টি দেখতে হেয়ার ব্যান্ডটা।
আমি ওকে সাথে রেখেছি খাওয়াবে বলে।
ওটা ওরকম একটা কিনে জিমে যাবো ওরকম করে।
জ্বলবে ওরম ভাবে, ওইভাবে জিমে যাবি?
কিদের কাউকে কেক খাওয়ালি না, মাসিদেরকে কেক খাওয়ালি না?
আমরা হ্যাঁ তাই তো, এই যে এই মেয়েটার জন্য সব
খাওয়া, সবাইকে কেক খাওয়া। এবার আমাকে দেবে, আমাকে এবার আমাকে দেবে। দে। তোমার মাকে কেক খাওয়াচ্ছে না। ও শোনা, ও শোনা, মাকে কেক খাওয়াবো।
আমি খাবো না। চলছে, নৈরিতাকে দিয়েছে। আচ্ছা, হাত মুছেছে গালে। শ্রেয়া তুই ভালো, তুই করবি না না না,
আমি করবো না।
শ্রেয়ারটা কেকটা মাথায় লাগতো। ওরা এই করে হোলি আসছে তাই ওরা
চেটে পুটে খেয়ে নেবো। সাদাটা একটু দে, সাদাটা একটু লাগিয়ে দে।
না না, হোলি, হ্যাপি হোলি।
করে খাচ্ছিল,
করে কেকও খেতে দেয় না।
আরেকজন এটা কি করেছে?
আরাম করে খেতেও দেবে না এদেরকে।
ফুলটাকে সরিয়ে মাঝখানটা করে খাবো না বলেছে, খাবো না।
রিং লাইট সেট করা হয়েছে, নৈরিতা গান খুঁজছে, তোরসা গান খুঁজছে, শ্রেয়া গান খুঁজছে। আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করব।
আমরা একটা রিলস বানাই, এক দে দে দে, করো না, দাঁড়া ভিডিও নাও।
পারি হুঁ মে পারি হুঁ মে।
কি এআই এর এআই দিয়ে সবার মাথায় কেটে কেটে বসাবো?
হয়ে গেছে।
কাটিকে ঘোড়া
হয়ে গেছে মা তোমার। মা ওটা সাপ।
দৌড়া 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 দুম উঠাকে দৌড়া, লকড়ি কি কাঠি কাঠি কে ঘোড়া, ঘোড়ে কে দুম পে जो मारा हथौड़ा, दौड़ा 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 दुम उठा के दौड़ा।
কি করছে এরা?
এই কি গো, তুমি কি খাচ্ছ? ওরে ডেকোরেটটা আমাদেরও দরকার।
চিকেন পকোড়া, মাংসের ঘুগনি, এরপর আবার শুনছি
না এই দুটো বাদ চলে গেল।
এই মিষ্টি এরপর
দুটো গুড়ের গুড়ের বাটি নাকি একটা গুড়ের বাটি
বলতে দেয় না। এরপর সুইটি বললো খাসির মাংস হাঁসের ডিমের কষা, ওই জন্য জলে আরো
ই আগেই হজম করছে। এই দেখ। বাপরে, হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেল আর প্রচুর মজা করলাম। এবার সবকটাকে দিয়ে দিলাম একসঙ্গে খেতে। বাবিকে বললাম আমাদের সঙ্গে বসবে, ওরা ছজন বসছে।
চিন্তা করছে কি কি খেতে দেবে।
क्या खाओ या ना खाओ ये सोच के मेरा दिल। মা আনছি হাঁড়ি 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 হাঁড়ি
হাঁড়ি নিয়ে চলে এসেছি।
ভাত ওটা ভাত।
হ্যাঁ ও আচ্ছা, আমি শুনে ভাত ওটা ভাত।
ভাত ওটা। ধোয়া ওটা
মাসি সেটা একটু আলু ফুলকপির তরকারি খাবে।
শ্রেয়
দিও না, একটা ফুলকপি দিও।
এই এর মতো এই যে দেখছো, আজ বিশেষ কিছু
ব্যাগ মেশি আর নেবো না।
ভাত দেওয়া তো ধোয়া ছাড়ছে কেন রে? আমাদের ভাত তো ধোয়া ছাড়ছে না।
এটা কি আসছে মঞ্চে? আসছে এবার ডিমের কারি।
হাঁসের ডিম।
খাবি না? আগে তো বলতে পারছি আমি পকোড়া খেতাম না, হাঁসের ডিম খেতাম।
নই খাস।
পাইনি তো আরেকটা বাকি আছে।
তোরসার জন্য ঠাম্মা কি এনেছো? তোরসা তুই বলে তো আমি আর বলতে পারছি না, ভুলে গেছি ওটা কি। স্মাইলটা দেখেছেন একদম বিয়ে বাড়ির স্মাইল, বিয়ে বাড়ির ক্যামেরাম্যান। না তুই খা, আমি নৈরিতাকে জ্বালাবো না, খা খাও খাও বাবা খাও।
বাবা তোরাতে হ্যাঁ
কি গো মা?
গরম ঝোল
দেখছি আবার
আর একটা আনবো না?
হ্যাঁ।
বেঁকে গেলে কেন?
খাসির মাংস পাতলা ঝোল আমাদের ওটাই হয়, একটু কোরমা করে করলে সবাই খাবে।
মা আমি কারোর বাজে ভিডিও
বেশি আর মাংস
আমারই তো।
কি রে তুই আরেকটু নে, ভাত নে, একটু ভাত নে।
একেবারে
খাবি? ভালো লাগে, ঠান্ডা লাগে।
মানে দুটো করে মানে ডিসেম্বর জানুয়ারি
মাসি তাকাচ্ছে, শ্রেয়া তাকাচ্ছে, নৈরিতা তাকাচ্ছে, তোরসা খাচ্ছে, তোরসা চাটনি খাচ্ছে, তোরসা চশমা দিয়ে আমরা দেখতে পাচ্ছি।
মানে প্রত্যেক যার যখন
সবার শেষে হাঁসের ডিম।
শেষে ডিম খেলো?
হ্যাঁ।
একটু রেখে দিই দাও।
ডিমটা সত্যি কথা তোর জন্য করা। ও হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে। একটা।
দুজনে ভাগ করে খাও, তুমি আর শ্বেতা ভাগ করে খাবো।
না না না,
হ্যাঁ ভাগ করে খাও তুমি আর শ্বেতা।
আমি আর
তিন ভাগ করো, তিন ভাগ করো।
ছানা জিলিপিটা, ছানা জিলিপিটা টেস্ট করো। ছানা জিলিপিটা খেয়ে দেখো, গরম এনেছিলাম, ঠান্ডা হয়ে গেল।
আমি আর নৈরিতা ভাগ করে দিই।
এত ভালো ভালো রান্না খেয়ে আর আর ভাগ করে খাও।
ভাগ করে খাও।
লুচিটা দারুণ হয়েছে।
উঠেছে
খাবি থামস আপ? এখন আমাদের দোকানে ফ্রিজ চলে এসেছে, আমি উদ্বোধন
তোরসা চললো। চোখে কি হলো বাবা?
আরে আমি কতদিন
করতে পারছি।
এবার আমি এই প্লেসে বসে নৈরিতার ক্লোজ শট নেব।
নিয়েছি সেই দিনই খেয়াল করলাম যে ফ্রিজটা আবার কত আসলো, বলে তুমি খেয়াল করোনি।
ফ্রিজটা
তোরসা কি হয়েছে?
দেবো?
এটা নিয়েছি যাতে রাগ হলে মাথা ভাঙা যায়, সেজন্য আমাকে একটা ব্যাগও নিতে হচ্ছে।
কার মাথা? নিজের মাথায় ভাঙবে ও।
এই ওটা কাঁচের বোতল।
হ্যাঁ, কেউ চিনতে পারবেন না। সুন্দর।
আমি তো ভীষণ ফেমাস না, এভাবে না গেলে ভিড় হয়ে যায় রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, অটোগ্রাফ নিতে দাঁড়িয়ে পড়ে সবাই।
সরি না, টিচার আছে না।
টাটা। এখানে সবাই রেডি, শীত বস্ত্র। আরে আরেকজনের স্টাইল হয়নি এখনো, না হচ্ছে। আন্টি
না ওর
টাটা টাটা।
টাটা টাটা।
খাওয়া দাওয়ার পর ভীষণ ঠান্ডা লাগে, তারপর তো বাতাস বাইরে।
আচ্ছা টাটা নৈরিতা। বাড়ি যাবি না, সবাই নেমে গেছে।
তারপর ওটা দেখবে, তারপরে না না
টাটা।
না, সুইটিতে দেরি হয়,
আমাদের দেরি হয়।
আমাদেরও দেরি হয়।
হেয়ার ব্যান্ড হিট নই।
টাটা নৈরিতা।
আলো সবার জন্য বলে দিয়েছে।
সবাই কটা একটা নিয়ে আসলেই হতো।
আলো তো ওদের দোকানেই তো আছে বললো।
টাটা।
এসো আবার। এই দাদা কই?
দাদা ওখানে রাস্তায় ধরবে।
আচ্ছা আচ্ছা, টাটা।
সবাই চলে গেল বাড়ি, এখন ওই সাড়ে দশটার মতো বাজে, একটু দেরিই হয়ে গেল। আসলে গল্প করতে করতে আর টাইমের জ্ঞান ছিল না। এবার মাদের খেয়ে নিতে বলি।
এই দুই মাতে এবার আপনারা খাওয়া দাওয়া করুন।
করুন, এবার কিনবো। আর ওই সবগুলো আনতে হবে তো।
চলো আমি যাচ্ছি।
কি এবার আমরা বসবো খেতে। মা চলে এসেছে নিয়ে।
আমি কড়াই ধরে নিয়ে চলে এসেছি।
ভালো করেছো।
আমরা এবার এই কড়াইয়ের মধ্যে ভাতটা ঢেলে দেবো, দিয়ে এটাকে বিরিয়ানি করবো, দিয়ে খাবো।
সাথে ঘুগনিটাও আছে এখানে একটু, ওটা কি হবে?
ঘুগনি খাবো, মাটার পানির বিরিয়ানি, Mutton mutton biryani.
এটা হবে মাটার পানির বিরিয়ানি, মাটার mutton biryani.
বাবারে।
ভালো সময়গুলো বড্ড তাড়াতাড়ি কেটে যায়, খুব সুন্দরভাবে সন্ধ্যাটা কেটে গেল। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।